সভাপতি অধ্যক্ষ ডাক্তার ইব্রাহিম খলিল, উপদেষ্টা অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্মৃতি পরিষদ এবং অধ্যক্ষ ভারপ্রাপ্ত ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ মহোদয়। আমি আগে সব সকলের নাম বলেছি। আমাদের প্রধান অতিথি ইতিমধ্যে আমাদের মাঝে এসেছেন জনাব শামীম আজাদ মহোদয়। আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করছি। সম্মানিত সুধী, আজকে আমাদের সাধারণ সভায় আমরা যে আলোচনাটা করতে করতে চাচ্ছি সেই আলোচনা একটি ছোট্ট মেডিসিন দিয়ে আমি শুরু করতে চাই। মরহুম ডাক্তার আবু ইউসুফ সাহেব এই ময়মনসিংহে জন্মগ্রহণ করেছিলেন। উনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন। উনি গভর্নমেন্ট কলেজে গভর্নমেন্ট চাকরি অবস্থায় উনি ডেপুটি কমিশনারকে বলেছিলেন, স্যার, বদিউর রহমানকে বলছেন, স্যার আমি আপনার চিকিৎসাটা ভালো করতে পারবো না, পায়ে চর্মরোগে চর্মরোগের বিশাল জটিলতা সৃষ্টি হয়েছিল। স্যার বলেছিল, আপনি একজন সামান্য হোমিওপ্যাথিক ডাক্তার, আপনার পক্ষে কি সম্ভব এটা করার জন্য? কত এফএসিএস, কত এমবিবিএস, লন্ডন, আমেরিকা আমি ঘুরে এসেছি, কোথাও তো ভালো হয় নাই। সেখানে বিভাগীয় কমিশনার উপস্থিত ছিলেন, উনি বললেন দেন না সুযোগ একবার। এরপরে এক মাস পরে ওনার মেডিকেল রিপোর্টে জনাব বদিউর রহমান উনি সম্পূর্ণভাবে আরোগ্য হয়। সেইভাবে জেলা প্রশাসক জনাব ফজলুর রাজ্জাক তালুকদারের কথা বলছি, উনিও দুরারোগ্য ব্যাধি থেকে ভালো হয়। সেইভাবে আমি জনাব রাফিউল করিমের কথা বলছি, তিনিও ভালো হয়। এইভাবে প্রশাসনের ব্যক্তিদের উনি ভালো করে, তার বিনিময়ে ব্যক্তিগতভাবে উনি কিছু চাই নাই। জনাব বদিউর রহমান বলছেন, মিসেস প্রিন্সিপাল সাহেব, আপনি, আমি তো আকাশের চাঁদ আপনাকে দিতে পারবো, আকাশের চাঁদ দেওয়া আমার যদি সম্ভব থাকতো তাই দিতাম, আপনি ব্যক্তিগতভাবে কি চান? উনি বলছেন, আমি ব্যক্তিগতভাবে কিছু চাই না, আমার একটা কলেজ আছে, এই কলেজের জন্য আমার জায়গা দরকার। তখন ডিসি ডেপুটি কমিশনার অফিসের পাশে যে কাচারি নূর মসজিদটা আপনারা দেখছেন, ওইটাই ছিল হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের প্রথম ভিত্তিপ্রস্তর। ওটা ফজলুর রাজ্জাক সাহেব যখন ডেপুটি কমিশনার ছিলেন, তিনিও আমার বাবাকে অনুদান দিয়েছিলেন। এত ছাত্র, ওখানে স্থান সংকুলন হচ্ছিল না। জনাব বদিউর রহমান বলেন, আমি কালকে কোনো প্রশাসনিক কাজ করব না, আমি আপনাকে আপনাকে নিয়ে ময়মনসিংহ শহর পুরোটা ঘুরবো ঘুরবো, কোথায় জায়গা আপনার পছন্দ। সেই কাচিজুলি গেলেন, পছন্দ হয় নাই, মাসকান্দা গেলেন, পছন্দ হয় নাই। তারপরে এই শহরা ডিবি রোড প্রায় দুই একর জায়গা, সেই জায়গা জনাব বদিউর রহমান চব্বিশ ঘন্টার হস্তক্ষেপে সবাইকে অনেককে উচ্ছেদ করে সেই জায়গাটা কলেজের নামে বরাদ্দ দেয়। এটা ইতিহাস, শুধু ইতিহাস নয়, আরও যদি আমি আগাতে চাই, আজকে স্থানীয় জাতীয়তাবাদী দলের যে দুইজন সূর্য সৈনিক আছেন, তাদের দৃষ্টি আকর্ষণকে বলতে বলতে চাই। খুবই দুঃখ লাগে আমাদের, দুঃখ লাগে যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যখন জীবনী দেখি, যদি দেখি ওনার বাংলাদেশে অবদানের কথা যখন ইউটিউবে দেখি, তখন আমাদের দুঃখ হয়। ময়মনসিংহের জাতীয়তাবাদী দল কি নেই? তখন প্রশ্ন জাগে। সেখানে নয়, তখন বদিউর রহমান স্যারকে বললেন, স্যার আপনি তো আমাকে জায়গা দিলেন, কিন্তু বেড়ার ঘরে দক্ষিণা বাতাসে কুপি নিভে যায়, বাতি নাই এবং পানি পড়ে ছাত্ররা ভিজে যায়, ক্লাস নিতে পারি না। ঠিক আছে, সম্ভবত আমি বলছি নাইনটিন সেভেন্টি নাইন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ময়মনসিংহ সার্কিট হাউসে আসবে। তখন জনাব বদিউর রহমান ওনার ব্যক্তিগত সহকারী ছিল মহামান্য রাষ্ট্রপতি। তিনি বলেছিলেন ঠিক আছে, মহামান্য রাষ্ট্রপতি আসবে, আপনি আমাকে স্মরণ করে দিয়েন। সার্কিট হাউসে মানে মাঠে ওই সার্কিট হাউসে ডাক্তার এম ইউসুফ সাহেব বদিউর রহমান সাহেবের সহযোগিতায় মহামান্য রাষ্ট্রপতির কাছে যেয়ে বললেন, মিস্টার প্রেসিডেন্ট, আমাদের ওই গাজীপুর মাওনা ওখানে অনেক বেকার সমস্যার সমাধান হয়, মিল ফ্যাক্টরি আছে, ময়মনসিংহে তখন নাই, তৎকালীন সময় কিছুই নাই। এই বেকার সমস্যা সমাধানের জন্য আমি একটা কাজ করছি, আমি একটা ছোট্ট গাছ লাগিয়েছি, সেই বৃক্ষের নাম হচ্ছে ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিক্যাল কলেজ ও হসপিটাল। কিন্তু সেটা সার দেওয়ার ক্ষমতা আমার নাই, আপনি যদি আমাকে সহযোগিতা করেন। মিস্টার প্রেসিডেন্ট তখন বললেন কি চমৎকার কথা, আচ্ছা কিভাবে দেওয়া যায় ওনাকে অনুদানটা বলেন তো? বদিউর রহমান সাহেব বলেন স্যার এটা তো স্বাস্থ্য খাতের বিষয় ঝামেলা, আপনার মহামান্য রাষ্ট্রপতি ব্যক্তিগত তহবিল থেকে তখন চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় চার লক্ষ টাকা, বর্তমানে আমি জানি না, এক চারতলা ফাউন্ডেশন একতলা ভবন মহামান্য রাষ্ট্রপতির অনুদানে এই ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালে করা হয়েছে। কিন্তু আমি ওয়াব ভাই ওনার সাথে ফোনে কথা বলছিলাম, লিটন ভাই মাধ্যমে উনি বলছিলেন রাত বারোটার পরে আপনি মন খুলে কথা বলেন, আমি শুনবো আপনার কথা। ওনাকে একটা গেস্ট হিসাবে আমি রাখছিলাম। আবার জাতীয়তাবাদী হোমিওপ্যাথি চিকিৎসক দলের যে প্রেসিডেন্ট আতিকুর আরিফুল হক মোল্লা সাহেব, উনি আর ওনার ম্যাচিংটা হয় নাই, আমরা প্রোগ্রামটা করতে পারি নাই, লিটন ভাই জানে। তা আমার প্রশ্ন আমার প্রশ্ন ময়মনসিংহ মেডিকেল কলেজের দিকে তাকান, আমি জিয়ার অনুদান দেখতে পারি না। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, জিয়া রহমানের কোনো অনুদান নাই। এই ষাটটা ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের মধ্যে সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সাড়ে তিন বছরে ওখানে ছাত্রাবাসের জন্য নাকি অর্থ বরাদ্দ দিয়েছে। আর উনচল্লিশটা উনষাটটা কলেজের মধ্যে একমাত্র ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং ময়মনসিংহের মধ্যে একমাত্র হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ শুধু অনুদান দেয় নাই। উনি উনি সেনাবাহিনীর পোশাক পরিহিত রাষ্ট্রপতির বহর নিয়ে যখন শেওড়ার অভিমুখে ঢাকার পথে উনি রওনা দিবে, তখন ময়মনসিংহের ভিতর দিয়ে প্রবেশ করেছিলেন। আমার একটা ডকুমেন্ট আছে, প্রিন্সিপাল মহোদয়ের কাছে কিছুই নাই। আমরা জানতে পারলাম সাত বস্তা কাগজ নাকি পুড়িয়ে ফেলা হয়েছে আমাদের সভ্য সমাজে, সেটা সম্ভব একটা প্রতিষ্ঠানে। উনি আমার কাছে বিভিন্ন ডকুমেন্ট নিয়ে কাজ করে, তখন একটা ডকুমেন্ট ওনার কাছে আমি উপস্থাপন করেছি, সেকেন্ড পেজের মাঝখানে লেখা অ্যানুয়াল প্রেসিডেন্ট শহীদ President Ziaur Rahman visit of homeopathic medical college and hospital and proposed four lakh taka only. তা আমরা আজকে শামীম আজাদ সাহেব উনি কিছুটা ঘুমাচ্ছেন, আবার কিছুটা আমার কথা খুব মনোযোগ দিয়ে শুনছেন। ওনার চোখে হয়তো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের পদধ্বনি, পদছবি দেখেছি। কারণ আমি অনেক ছোটবেলা থেকে জাতীয়তাবাদী দলের সাথে জড়িত, এত জড়িত যে the homeopathic spirit of President Zia নামে আমি একটা বই লেখা লেখার চেষ্টা করছি। বইটা এইভাবে লিখব যে একটা দলের কর্মী হতে পারে লিটন ভাই, কিন্তু আমি দলের কর্মী এতটা বড় না, কিন্তু তারপর ওই স্পিডে ওই গফরগাঁয়ের গোহাটা ময়দানে আট মাইল পাড়ি দিয়ে আমার জানা মতে ময়মনসিংহে সেখানে কেউ যেতে পারেনি, সেখানে অবরুদ্ধ করেছিল সেই সময় তৎকালীন সময় সরকার। আমি সেখানে বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে গোহাটা ময়দানে সে মঞ্চে উঠেছিলাম। যখন আমি ষোলো নম্বর ওয়ার্ডে আসি, সকাল সকলেই ঘেরাও করে ধরেছিল। সেটা কিন্তু দলীয় কোনো স্পিড না, সেটা কোনো দলীয় কোনো পদবি না। তার স্পিডের নাম একটা আমি নতুন পদ সৃষ্টি করেছি, সেই পদের নাম হচ্ছে the homeopathic spirit of President Zia. সেই স্পিডে আমরা আজকে আজকে হয়তো আমরা টাউন হলে একটা প্রোগ্রাম করব। উনিশশো ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ সালে আমরা ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতালে পঞ্চাশ বছর পূর্তি করব। আমরা আশা করি এই হোম আবু ইউসুফ স্মৃতি পরিষদের আপনি জেনে আনন্দিত হবেন যে ওই নেত্রকোনার কথা বলেন, ওই জামালপুরের কথা বলেন, ওই শেরপুরের কথা বলেন, ওই ময়মনসিংহের তেরোটা উপজেলার কথা বলেন, সমস্ত উপজেলায় আমাদের কমিটি গঠন করা হয়েছে। আমাদের প্রায় আমাদের প্রিন্সিপাল স্যার মহোদয় উপস্থিত আছেন, আট শত থেকে এক হাজার স্টুডেন্ট প্রায় কলেজে রয়েছে। এই স্টুডেন্টগুলো যদি পঞ্চাশ বছরের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সারা বাংলাদেশে যদি ছাত্র জনতা এই ময়মনসিংহ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে আসে, ময়মনসিংহের রাজপথ কম্পিত হবে সেদিন আমি বিশ্বাস করি। এই জিয়া স্পিড এত বেশি, ওই জিয়া স্পিড আজকে সতেরোটা বছর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সেই ভবনটা অন্ধকারে নিমজ্জিত। লিটন ভাই গিয়েছেন, আমি আমি কল করেছিলাম আমার শ্রদ্ধেয় শিক্ষক নাসিরাবাদ কলেজের শিক্ষক শেখ আমজাদ আলী স্যারকে, ওনাকে ফোনে কথা বলেছিলাম, দাওয়াত দেই নাই। উনি নয় তারিখে এসে প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করেছে, ইনভাইট করছি দশ তারিখ এসেছে, নয় তারিখ ছাত্র দল যুব দল বেষ্টিত অবস্থায় কলেজে প্রবেশ করেছে। একটা স্পিডের কথা বলছি আমি, সেই স্পিড হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নাকি এখানে গুপ্তধন আছে। আমি আজকে আমাদের প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকে আপনি নোট অফ ডিসেন্ট করবেন, এই বিষয়টা আপনি আপনার দলীয় ফোরামে বলবেন যে আমার নেতা, যার নেতা যিনি আমার সংগঠনের ফাউন্ডার, তার একটা একটা অবদান আছে ময়মনসিংহে, আমরা জানি না। আমাদের জানতে হবে, আমাদের সমাজকে বলতে হবে। তাই পঞ্চাশ বছর পূর্তিতে প্রায় লক্ষ লক্ষ জনতার সমাবেশ হবে আমি বিশ্বাস করি ছাব্বিশ সালের নভেম্বরে। সেখানে আমরা লাইভ কনফারেন্সে তার সুযোগ্য পুত্র বর্তমান অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে আমরা চাই। আমরা জাহিদ স্যারকে আমরা মনে করি যে স্বাস্থ্যমন্ত্রী, হেলথ মিনিস্ট্রি ওনার হাতে যাবে, এটা আমাদের ভাবনা। যদি যায় তাহলে ওনাকে প্রধান অতিথি হিসাবে চাই। আর সেই কাজটা করতে গেলে আমাদের এই মহানগর কমিটির জাতীয়তাবাদী শক্তি আমাদের পাশে দাঁড়াতে হবে। আর সামনে গভর্নমেন্ট, আমি শামীম আজাদ মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলতে চাই। দুই একর জায়গা, বিশাল জায়গা, সবুজ বিপ্লব সেখানে ঘটেছে, এত বড় জায়গা প্রেসিডেন্টের অবদান, সেই জায়গাটাকে টুকরো টুকরো করা হচ্ছে, সেই জায়গাটা খাদের কিনারে নিয়ে ফেলানো হচ্ছে। এটা তো প্রতিষ্ঠান, এটা কোনো ব্যক্তিগত না, এটা সমাজের প্রতিষ্ঠান যেখান থেকে সুস্থ মানুষ হয়। সেই প্রতিষ্ঠানে যদি আপনার বিবেক থাকে, জাতীয়তাবাদী বিবেক, যদি আপনাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বুকে লোহিত এবং রক্তের সহিত কণিকা টকবক টকবক একটা বিন্দু পরিমাণ স্পিড থাকে, তাহলে আপনারা এই প্রতিষ্ঠানের দিকে তাকাবেন। সতেরো বছর অন্ধকারে নিমজ্জিত ছিল সেই প্রতিষ্ঠান, সেটা আপনাদের দায়িত্ব নিতে হবে। তাই আজকে আমি আমাদের কিছু কিছু ছোট্ট ছোট্ট বক্তা আছে, আমাদের শিক্ষক মণ্ডলী কিছু কথা বলবে, অধ্যক্ষ মহোদয় কথা বলবে, লিটন ভাই কথা বলবে। আমি তাদের কথার সুযোগ দিয়ে আমার চৌম্বক বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।